আজকে আমি সব পরিষ্কার করার জন্য গ্রামের বাসায় আসছি। তো গ্রামের বাসায় আমার একটা কুড়ো ঘর আছে, পরিষ্কার করা হয় নাই আর কি, ঘাস উঠে গেছে।
অনেক দিন ধরে
ঘরের ভিতরেও দেখেন ঘাস উঠে গেছে। তো এগুলো পরিষ্কার করব আজকে নিজ হাতে আর কি। অনেক ঘাস উঠে গেছে, তো পারি নাই, এইটুকু করে রাখছি। তো আপনারা সবাই দোয়া করবেন আমি যেন বাসাটার ছাদ দিতে পারি। শুধু এইটুকু করেই রেখে দিছি, পারি নাই আর।
একটা একটা করে ঘাসগুলো
উঠিয়ে নিচ্ছি। আর পরিষ্কার করে রাখলে না সব জিনিসই ভালো লাগে। তো ভাবতেছি আজকে সব পরিষ্কার করে রাখবো। আর এখানে আমার চার শ্বশুরেরা মানে হলুদ উঠাচ্ছে, এটা তো মানে জমিতে আর কি হলুদ উঠাচ্ছে। আর আমি এগুলো পরিষ্কার করে নিচ্ছি।
আসসালামু আলাইকুম।
সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের জন্য আমার মন থেকে দোয়া রইল, আপনারা যেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি।
আজকে আমি
পুরোটা মানে ঝাড়ু দিয়ে নিব, সব পাতা ঘাস সব উঠিয়ে নিচ্ছি। আর এই তো দেখেন সবুজ ভরা মাঠ, মানে আমাদের বাসার চারিপার হলুদ আর মানে আলু অনেক কিছু আবাদ আছে। তো দেখেন হলুদ উঠাচ্ছে এক চাচা, আর আমি পুরো বাসা পরিষ্কার করতেছি। তো দেখেন অনেক সুন্দর আলু পেঁয়াজ লাগানো আছে, এগুলো আমাদের ভাসুরের আর কি। আর বাতাস উঠছে দেখেন, বাতাসে আমার ওড়না উড়ে চলে যাচ্ছে, মানে অনেক সুন্দর বাতাস উঠছে আর কি এখন।
একটু করে
তো দেখেন আমি এখান থেকে আমাদের টেক্সটাইল কলেজও আপনাদের একটু করে দেখাচ্ছি। আর এখানে পেঁপে বাগান আছে, তো পেঁপে বাগানে পেঁপেগুলো নামিয়ে নিয়ে গেছে। অনেক সুন্দর পরিবেশ, মানে হিমেল বাতাস। তো এই বাতাসের কারণে আমি একটু ঘুরে বেড়াচ্ছি, নইলে রোদে আমি যেতে পারি না। তো যাই হোক, অনেক সুন্দর লাগতেছে বাতাসের কারণে, এই কারণে আপনাদের মাঝেও শেয়ার করতেছি। তো দেখেন পেঁপেগুলো সুন্দর, কিন্তু পেঁপেগুলো নিয়েই অনেক পেঁপে ধরেছিল, সব পেঁপে নামিয়ে নিয়ে গেছে আর কি। তো এখন আমি বাসায় যাব, এই কারণে একটু ঘুরে ঘুরে দেখতেছি। আর এই তো দেখেন, বললাম না অনেক সুন্দর বাতাস, আর হলুদগুলো মানে উঠতেছে আর কি বাতাসে পাতাগুলো। আর আমি এখন বাসায় চলে যাব। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই মনে করে লাইক কমেন্ট শেয়ার করবেন আর পাশে থাকবেন। আমি আমাদের জমি থেকে মিষ্টি কুমড়ার ডাঁটা নিয়ে আসছি, এগুলো আমি রান্না করব, এই জন্য কেটে নিচ্ছি। তো মিষ্টি কুমড়ার ডাঁটা কার কার প্রিয় অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আজকে মিষ্টি কুমড়ার ডাঁটা রান্না করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য আমার মন থেকে দোয়া রইল। আল্লাহ হাফেজ।